প্রধান ভূমিকাতে, পায়োনিয়ার ভূমিকাতে কিন্তু জেলা উপজেলা খাদ্য নিয়ন্ত্রক যারা আছেন তাদের। এখানে সাপ্লায়ার যারা আছেন, সেটা কৃষক হোক, ধান বিক্রি করতে আসা, অথবা যারা মিল মালিক হোক, তারা যাতে আপনাদের এখানে সাপ্লাই দিতে এসে হ্যারাসমেন্টের সম্মুখীন না হন, এটা কিন্তু আপনাদের নিশ্চিত করতে হবে। আমরা কিন্তু এই ব্যাপারটা সম্পর্কে জিরো টলারেন্সটা অনেক জায়গায় বলতে বলতে কিন্তু এটা খুব ভোতা হয়ে গেছে কথাটা। সত্যিকার অর্থে আপনারা এটা দেখতে পারবেন, আমরা কোনো শৈথিল্য দেখতে পারলে কিন্তু আমরা শৈথিল্য দেখাবো না। আপনাদের শৈথিল্য সম্পর্কে আমরা অবগত যদি হই তাহলে আমরাই হবে না, অকারণে আপনাদেরকে ক্ষতিগ্রস্তও কেউ করতে পারবে না, সেটাও আমরা নিশ্চিত করব। পাশাপাশি জেলা প্রশাসন, পুলিশের এ ব্যাপারে একটু নজরদারি দরকার আছে, যাতে এই ক্ষেত্রে মাঝখানে হরিয়া বা বিনা লাইসেন্সের লোকজন যাতে বাজারকে ডিস্টার্ব করতে না পারে, তার জন্য আপনাদের ভূমিকা আছে। আশা করছি সকলেই সকলের সম্ভাব্য সকল ভূমিকা রাখা হবে।
দিনাজপুর জেলায় আমন 2024-25 সংগ্রহ মৌসুমের ধান এবং চালের লক্ষ্যমাত্রা পাওয়া গিয়েছে। দিনাজপুর জেলায় আমন সংগ্রহ মৌসুমে ধানের লক্ষ্যমাত্রা 17,991 মেট্রিক টন এবং সিদ্ধ ও আতপ চালের লক্ষ্যমাত্রা 66,679 মেট্রিক টন। ধানের সংগ্রহ মূল্য প্রতি কেজি 33 টাকা, সিদ্ধ চালের সংগ্রহ মূল্য প্রতি কেজি 47 টাকা এবং আতপ চালের সংগ্রহ মূল্য প্রতি কেজি 46 টাকা।
50 বছরের ওয়ারেন্টি আর বাহারি ডিজাইনের মোস্তফা ইউপিভিসি ডোর কাটিয়ে দিন নিশ্চিন্তে 50 বছর। Mostafa UPVC door, excellence with durability.
প্রকৃত কৃষকদের নিকট হতে ধান সংগ্রহ করা হবে এবং খাদ্য বিভাগের তালিকাভুক্ত মিল মালিকদের নিকট হতে চাল সংগ্রহ করা হবে। তো এই সংগ্রহ কার্যক্রম 17 নভেম্বর হতে 28 ফেব্রুয়ারি 2025 সাল পর্যন্ত চলবে। দিনাজপুর জেলায় 291টি অটোমেটিক চালকল আছে এবং 1022টি হাস্কিং চালকল আছে। তো আমরা আশা করছি সরকার যে সংগ্রহ মূল্য নির্ধারণ করেছে এই সংগ্রহ মূল্য অনুযায়ী আমরা আমাদের জেলার যে লক্ষ্যমাত্রা সেটি আমরা অর্জন করতে পারব।